আনঅফিসিয়াল ফোন দাম একবারে পানির দাম হয়ে গেছে ভাই। রিসেন্টলি কিন্তু একবারে ফোনের দাম পানির দাম হয়ে গেছে একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা টার্বো ফোর প্রো, ইতিহাসের শ্রেষ্ঠ অফার। আপনার দশ বারোটা পনেরো দোকান, এত দোকান আছে দেখবেন, দেখার পরে আমার থেকে নেবেন। আইকিউ লাভার জন্য আইকিউ নিও টেন কালকের অফার দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। Poco এক্স সিক্স কালকের অফার দিচ্ছি আমরা, এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এটা হলো G ninety six five G আট জিবি একশো জিবি, আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার ছয়শো টাকা একদিনের অফার। এই অফারটা শুনে মাথা নষ্ট ভাই, কালকে তো আসতে পারতাছি না আমি। আপনি কুরিয়ারে নেন না, আপনার আসা দরকার কি, প্রোডাক্টটা কুরিয়ারে নেন। বাইশ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র একদিনের অফার ভাই, পরে আসলে হবে না। এটা মাত্র স্টক ক্লিয়ারেন্স অফার। যারা ইএমআই সুবিধা চাচ্ছেন ক্রেডিট কার্ড মাধ্যমে ইএমআই করবেন, ইএমআই করতে পারবেন। হাতের পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, এই সুযোগ সুবিধা কিন্তু আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইটনিকের পেজ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী, আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা কোথা ভাই? বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আসছেন, আমার সব খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য একবার সহজ একটি লোকেশন। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার, এখানে আসে হবে, আমাকে ফোন দিলে হবে। ভাই আমার কাছে কিন্তু আছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি। চাচ্ছেন হাতের পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, এই সুযোগ সুবিধা কিন্তু আছে। দশ দিন, পনেরো দিন, বিশ দিন, দুই মাস, তিন মাস এসে অন্য কোথাও থেকে কিনছেন, এখানে এক্সচেঞ্জ করতে পারবেন। আর আর মজার জিনিস আছে আরেকটা, ইএমআই সুবিধা। চাচ্ছেন ক্রেডিট কার্ড মাধ্যমে ইএমআই করবেন, ইএমআই করতে পারবেন। তার থেকে মজার জিনিস কি জানেন, আনঅফিসিয়াল ফোন দাম একবারে পানির দাম হয়ে গেছে ভাই। রিসেন্টলি কিন্তু একবারে ফোনের দাম পানির দাম হয়ে গেছে। যারা ফোন কিনতে যাচ্ছেন এই মঙ্গলবারে, মঙ্গলবারে কিন্তু আমাদের সব খোলা থাকবে, কিন্তু বসুন্ধরা সিটি বন্ধ থাকে, বাট যমুনা ফিউচার পার্ক ওপেন থাকবে, কোনো সমস্যা নেই। আসবেন, আইসা প্রোডাক্টগুলো নিতে পারবেন, আপনার পছন্দের প্রোডাক্টগুলো। আমার কাছে ভাই দেখছেন আজকে কি করছি টার্বো ফোর প্রো দিয়ে। যারা টার্বো ফোর প্রো নিতে যাচ্ছেন, টার্বো ফোর প্রোর দাম এতটা কমছে আপনারা কেউ বিলিভ করতে পারবেন না। এত টাকার ফোন এত টাকা কিভাবে হলো? মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, শুধুমাত্র মঙ্গলবারে অফার। যে মঙ্গলবারে নিতে যাচ্ছেন মঙ্গলবারে চলে আসবেন, তারপরে কিন্তু এই অফারটা থাকবে না। শুধুমাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই, একবার ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আল্লাহর রহমতে দেখছেন কোয়ান্টিটি শুধুমাত্র আপনার জন্য রেখে দিয়েছি। আসবেন, আপনার দেখে শুনে প্রোডাক্ট নিতে পারেন মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা টার্বো ফোর প্রো, ইতিহাসের শ্রেষ্ঠ অফার। আপনার দশ বারোটা পনেরো দোকান, এত দোকান আছে দেখবেন, দেখার পরে আমার থেকে নেবেন একবারে কম প্রাইসে ভাই। তারপরে ফোরটিন প্রো, যারা ফোরটিন প্রো নিয়ে যাচ্ছেন, এটা হলো চাইনিজ, যেটা হলো note fourteen pro five G Chinese, Chinese global, যেটা নিতে যাচ্ছেন এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। তাও আবার আপনি বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ভাই বাজেট তো এত বাজেট নাই, আরও কম বাজেটের ফোন চাচ্ছি, আপনি যদি নিতে চাচ্ছি ভাই কী করবো ভাই, তাদের জন্য নোট থার্টিন প্রো চাইনিজ, এই হলো চাইনিজ গ্লোবাল, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আজকের প্রাইস অফার প্রাইস দিচ্ছি, মঙ্গলবার অফার প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশত টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র একদিনে অফার ভাই, পরে আসলে হবে না। এটা মাত্র স্টক ক্লিয়ারেন্স অফার, যাদের লাগে এখনই নিয়ে নিন, পরে কিন্তু কোনো সময় পাবেন না। থার্টিন প্রো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র একদিনে অফার। এটা কিন্তু ভাই মঙ্গলবার অফার, তারপরেও দিনও থাকবে না, বৃহস্পতিবার থাকবে না অফারটা। ভাই সিএমএফ টু প্রো যারা আট জিবি একশো আঠাশ জিবি নিয়ে যাচ্ছেন, প্রায় দিচ্ছি মাত্র, এটা দিচ্ছি মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা। এটাও কিন্তু একদিনে অফার, আট জিবি একশো আঠাশ জিবি। আর যেটা আট দুশো ছাপ্পান্ন প্রায় দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার দুশো টাকা। এই অফারটা কেউ মিস করবেন না ভাই। আরেকটা ফোন আছে Motorola লাভার জন্য, Motorola ভাই, Motorola প্রোডাক্টের দাম তো অনেক, আমি কম রেঞ্জে একটা প্রোডাক্ট নিতে যাচ্ছি তাদের জন্য জি নাইনটি সিক্স এবং কার্ভ ডিসপ্লে খুঁজতেছেন আপনারা ভাই, আপনারা বরং পঁচিশ হাজার টাকার ভিতরে বেস্ট একটা ফোন দেখেন, তার জন্য Motorola G ninety six overall performance সেরা একটা পারফরমেন্স পাবেন। এটা হলো G ninety six five G, আট জিবি একশো জিবি, আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার ছয়শো টাকা একদিনের অফার। এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার, যাদের লাগে ভাই প্রোডাক্টটা এখনই নেবেন, কালকের অফার, মঙ্গলবার অফার, বৃহস্পতিবার আসলে হবে না এই দামটা কিন্তু ভাই। G eighty five, G eighty five দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশত টাকা, এটা শুধু একদিনের অফার, যাদের লাগে এখনই নিয়ে নেন ভাই। Poco এক্স সিক্স কিন্তু আমার কাছে চলে আসছে, Poco এক্স সিক্স কালকের অফার দিচ্ছি আমরা, এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এই অফারটা আপনার খালি দেখবেন আর নিচে লিখবেন ভাই মাহবুব ভাই বেস্ট প্রাইস দিছে। দেখেন ভাই, আপনি অন্য কোনো দোকান দেখেন, দোকান দেখে ট্রাই করে ফোন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। Poco এক্স সেভেন যেটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। আর যেটা হলো আপনার আট জিবি একশো জিবি, এটাও দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। ডিসাইড করেন আপনারাই Poco এক্স সিক্স নেবেন না এক্স সেভেন নেবেন, ডিসাইড আপনারাই করুন। আট দুশো ছাপ্পান্ন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, এটা কিন্তু শুধুমাত্র কালকের অফার, পরে আসলে হবে না। এখানে আছে Motorola phone, Motorola G zero six power, বারো হাজার টাকার ভিতরে ফোন চাচ্ছেন, Motorola ফোন আছে চার জিবি চৌষট্টি জিবি। আরেকটা ফোন আছে Motorola আরও কম রেঞ্জের ভিতরে আজকে কিন্তু অনেক প্রোডাক্ট নিয়ে এসেছি না, কিছু কিছু সীমিত প্রোডাক্ট নিয়ে আসছি যেটা চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট, বাজেট রেঞ্জে বেস্ট প্রোডাক্ট। আচ্ছা ভাই, আরেকটা প্রোডাক্ট আছে ওয়ান প্লাসের product, one plus C four lite five G, এর অফিসিয়াল দাম কিন্তু চব্বিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশত টাকা। যাদের লাগে কালকে আসেন, পরে আসলে যদি রিকোয়েস্ট করেন ভাই এই দামে দেন এই দামে দেন, আসলে ভাই দিতে পারবো না কিন্তু ভাই, এটা কালকের অফার, স্টক ক্লিয়ারেন্স অফার ভাই। এটা আছে আপনার one plus Nord C five, one plus Nord C five বাজারে কিন্তু অফিসিয়াল বাজার চব্বিশ হাজার টাকা, আমরা দিচ্ছি দুই হাজার টাকা ডিসকাউন্টে বত্রিশ হাজার টাকা। এই অফারটা কেউ মিস করবেন না ভাই। ভাই আরেকটা আছে, এটা হলো আপনার Redmi Note fourteen Pro official, official budget হলো আপনার বত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি একত্রিশ হাজার টাকা, দাম কিন্তু চৌত্রিশ হাজার টাকা ছিল, এক তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এই অফারটাকে মিস করবেন না ভাই। আরেকটা আছে, এটা ছোটো ভাই, যেটা ছোটো ভেরিয়েশন, যেটা দাম হলো মাত্র আপনার তিরিশ হাজার টাকা, আমরা দিচ্ছি তিন হাজার টাকা ডিসকাউন্টে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। এই অফারটাকে মিস করবেন না ভাই। নোট ফোরটিন আছে, যা নোট ফোরটিন নিতে চাচ্ছেন মাত্র বিশ হাজার দুশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, অফিসিয়াল আছে আমার কাছে ভাই। নোট ফোরটিন প্রো যারা ফাইভ জি চাচ্ছেন মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা, এই অফারটাকে মিস করবেন না। বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, কালকের অফার এটা।
ভাই। তারপর আছে আইকিউ নিও টেন, আইকিউ লাভার জন্য আইকিউ নিও টেন কালকের অফার দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা কিন্তু ইতিহাসের সবচেয়ে বেস্ট অফার দিচ্ছি কালকের অফারটা, যাদের লাগে কালকে চলে আসবেন। ভাই নাথিং এর প্রোডাক্ট কিন্তু আমার কাছে আছে, নাথিং আল্লাহর রহমত নাথিং এর প্রোডাক্ট আছে, nothing C M F two pro, তারপর C M F two one যা আছে ভাই, নাথিং এর যত ফোন আছে সকল ধরনের ফোন আছে, স্ক্রিনে থাকার নাম্বার আছে, ওইখানে ফোন দিলে আমাদের লোক বলে দিবে। ভাই একটু হাই রেঞ্জের একটু আলট্রা লেভেলের ফোন চাচ্ছেন তাদের জন্য এস টোয়েন্টি ফাইভ আলট্রা মাত্র এক লাখ আট হাজার টাকা, মাত্র এক লাখ আট হাজার টাকা। যান কালকের জন্য আরও ফাইভ হান্ড্রেড টাকা কম রাখবো, এক লাখ সাত হাজার পাঁচশো টাকা। যাদের লাগে আপনার এস টোয়েন্টি ফাইভ আলট্রা এবং এটার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আল্লাহর রহমতে সব কালার অ্যাভেলেবেল। ভাই হর্ন এটা হলো আপনার ভিভোর phone, Vivo X two hundred F E, যাদের লাগে স্ক্রিনে থাকা নাম্বার আছে ফোন দিলে হবে ভাই। ভাই তারপরে হনর, হনরের ফোর হান্ড্রেড প্রো বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ, বারো জিবি র্যাম পাঁচশো বারো G B storage, Honor four hundred pro. এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি ভাই আমরা পঁয়ষট্টি হাজার টাকা। কালকের জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চৌষট্টি হাজার টাকা। এটা কালকের অফার, যারা দিতে যাচ্ছেন অবভিয়াসলি শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। হনর টু হান্ড্রেড আছে বারো জিবি পাঁচশো বারো জিবি, এটা কিন্তু মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা, বারো জিবি পাঁচশো বারো G international global. Honor four hundred lite আছে, দেখছেন ভাই হনর ফোর হান্ড্রেড লাইট মাত্র ছাব্বিশ হাজার সাতশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার সাতশো টাকা কালকের অফার, মঙ্গলবার অফার। মঙ্গলবারে কিন্তু আমাদের শোরুম খোলা থাকে যমুনা ফিউচার পার্কে, যমুনা ফিউচার পার্ক মঙ্গলবারে খোলা, কিন্তু বুধবারে কিন্তু বন্ধ থাকে ভাই। তার পাশাপাশি আরেকটা আছে হনর টু হান্ড্রেড বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই। এটা কিন্তু ইতিহাস সেরা অফার দিচ্ছি ভাই, যেটা লাগবে কালকে নিয়ে নেন, পরে কিন্তু ফোনের দাম আরও বাড়বে। ওয়ান প্লাসের একটা হট একটা ডিভাইস চাচ্ছেন তার জন্য ওয়ান প্লাস থার্টিন আর আমরা প্রায় দিচ্ছি মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। তো আল্লাহর রহমতে আইকিউর অনেক প্রোডাক্ট আছে, আপনার যা লাগে আমাকে ফোন দিবেন, আইকিউর যেই মডেল লাগে। ও আইকিউর আরেকটা ফোন আছে আইকিউ থার্টিন, আইকিউ থার্টিন আরেকটা প্রোডাক্ট আছে আমাদের এখানে আইকিউ থার্টিন, যেটা প্রায় দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা আইকিউ থার্টিন। যাদের লাগে অবভিয়াসলি শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। এখানে কিছু বাটন ফোন দেখা যাচ্ছে, বাটন ফোন আছে নোকিয়ার আল্লাহর রহমতে। এখানে গ্যালাক্সি ট্যাব আছে যেটা বারো হাজার দুশো টাকা, যাদের লাগে চার চৌষট্টি এই প্রোডাক্টটা নিতে পারবেন। আল্লাহর রহমতে আরও অনেক প্রোডাক্ট আছে আমার কাছে, সকল ধরনের প্রোডাক্ট পাবেন। আমার পিছনেও দেখা যাচ্ছে কিছু গ্যাজেট আইটেম আছে, গ্যাজেট আইটেমও পাবেন। যা চাচ্ছেন হাতের পুরোনো ফোন দিয়ে নতুন ফোন দিবেন। ভাই আমার কাছে Samsung এর প্রোডাক্ট আছে, আপনি কিন্তু জানেন না, বারো থেকে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। এই যে Samsung লাভারদের জন্য Samsung প্রোডাক্ট, যার যেই প্রোডাক্ট লাগে। এখানে Motorola কিন্তু G forty five, G zero five, thirty five অনেক প্রোডাক্ট আছে, আইটেলের প্রোডাক্ট আছে, অনেক ডিভাইস আছে আমার কাছে, সকল ধরনের ডিভাইস আছে। যারা যেই কোনো ইনটেক প্রোডাক্ট নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেন, সকল ধরনের প্রোডাক্টের প্রাইস বলে দিব। এবং আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এই অফারটা শুনে মাথা নষ্ট ভাই, কালকে তো আসতে পারতাছি না আমি। আপনি কুরিয়ারে নেন না, আপনার আসা দরকার কি, প্রোডাক্টটা কুরিয়ারে নেন। এই অফারটা মিস করে না ভুলো ভাই রিয়েলি। তো যারা আজকে ভিডিওটা ভালো লাগে অবভিয়াসলি কমেন্ট করে দিবেন আজকে প্রাইসটা আমাদের কাস্টমার জন্য কীরকম ছিল। তো আজকে এখানে বিদায় যাবো, আসসালামু আলাইকুম।